আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlogs. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলি। আর খুব সহজেই বাসায় আপনারা এটি তৈরি করে নিতে পারবেন। মাত্র তিনটি কাঁচা আম দিয়ে কিভাবে বাসায় জেলি তৈরি করবেন সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক সহজভাবে বাসায় কিভাবে কাঁচা আমের জেলি তৈরি করবেন। এজন্য যারা প্রথমেই আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিলে সাথে সাথে দেখতে পারেন। কাঁচা আমের জেলি বানানোর জন্য আমি এখানে তিনটি কাঁচা আম নিয়ে নিয়েছি আর এগুলোকে ভালো করে ছিলে নিব এবং ছিলে কয়েকবার ধুয়ে নিতে হবে। তো আমি ছিলে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটি গ্রেটার সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনাদের বাসায় গ্রেটার থাকলে সেই গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিতে পারেন। আমি সবগুলো আম গ্রেট করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ হয়েছে। আর এই পরিমাণ আম দিয়ে আমি আজকে জেলিটি তৈরি করব। তো আমগুলো গ্রেট করা হয়ে গেছে, এখন আঠিগুলো ফেলে দিচ্ছি। আর চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিচ্ছি। চুলায় কড়াইটি গরম হলে এর ভিতরে আমি এখন চার কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের পানি দিয়ে নিচ্ছি। আর পানিটা দেওয়ার পরে আমি এর সাথে এই কাঁচা আমে যে গ্রেট করে রেখেছি সেগুলো দিয়ে নিব। সকালের ব্রেকফাস্টে অনেকেরই জ্যাম জেলি পছন্দ, এছাড়া বাচ্চারাও অনেক সময় জ্যাম জেলি খেতে চায়। তখন বাইরে থেকে না কিনে আপনারা বাসায় এগুলো তৈরি করতে পারেন। গ্রেট করে রাখা আমগুলো দেওয়া হলে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় চুলার হিটটি মিডিয়াম রেখে আমি আমটাকে জাল করে সিদ্ধ করে নেব। আর যখন সিদ্ধ হয়ে যাবে আর পানিটা অনেকটাই কমে আসবে তখন নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার জাল দেওয়া হয়ে গেছে। এখন আমের এই পিউরিটা অর্ধেক হয়ে এসেছে। এখন আমি একটি পাত্র নিয়েছি আর এর ভিতরে আমি একটি ছাঁকনির সাহায্যে
আমের পানিটাকে আলাদা করে নিতে হবে। আমের পানিটা আলাদা হয়ে যাবে। আর যে
আম থাকবে সেই আমটাকে আমরা যে কোনো চাটনি বা অন্য কিছু বানিয়ে নিতে পারবো।
আমের পানিটা এখানে পুরোপুরিভাবে আমি ঢেলে নিয়েছি। এখন আমের পানিটা পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছে। তাই আমের পানিটা দিয়ে আমি আজকে জেলিটা তৈরি করব।
আর এখানে যে আমগুলো রয়েছে এগুলো দিয়ে চাটনি বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি চুলায় আবারও কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা একটু গরম হলে
আমের পানিটাকে দিয়ে নিতে হবে। আমের পানি আমার এখানে দেড় কাপ পরিমাণ হয়েছে। যে পরিমাণ আমের পানি হবে সে পরিমাণে চিনি এখানে দিয়ে নিতে হবে। তো আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। আপনারা এখানে আমের পানি যে পরিমাণ নেবেন সে পরিমাণ চিনি এখানে নিয়ে নেবেন।
যেহেতু আমটা একটু টক হয়, আর এখানে লবণ দিয়ে নিলাম আমি এক চিমটি পরিমাণ। তো ভালো করে আমি এখন নেড়ে চেড়ে নিব আর চিনিটা গলার জন্য অপেক্ষা করব। এখন আমি মিডিয়াম হিটে চিনিটাকে গলিয়ে নিয়েছি। যখন চিনিটা ভালোভাবে গলে যাবে তখন এর সাথে দিয়ে নিতে হবে সাদা সিরকা বা ভিনেগার। সাদা সিরকা বা ভিনেগার দিলে আপনাদের এই জেলিটি এক বছর পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন।
আর বাসায় সব সময় খাওয়ার জন্য এই জেলিটি আপনারা বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর জেলি সবাই পছন্দ করে, সেজন্য বাসায় আপনারা এই জেলিটি তৈরি করতে পারবেন। চিনিটা গলে গেছে আর খুব ভালো মতো ফুটে উঠেছে। আর যখন এভাবে ফুটে উঠবে এবং চিনিটা গলে যাবে তখন এর সাথে সাদা সিরকা বা ভিনেগারটা দিয়ে নিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার আমি এর সাথে দিয়ে নিচ্ছি। খুবই পারফেক্টভাবে জেলি তৈরি করতে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর এর সাথে আমি এখন দিয়ে নিব সবুজ ফুড কালার। যেহেতু জেলিটা দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এখানে সবুজ ফুড কালারটা এক চিমটি পরিমাণ দিয়ে নিচ্ছি, এতে খুব সুন্দর একটি কালার আসবে। রংটা দিলে বাচ্চাদের অনেক বেশি আকর্ষণ হবে। আর এছাড়া আপনারা চাইলে এখানে এই রংটা নাও দিতে পারেন। বাজারে জেলির অনেক দাম, সেক্ষেত্রে আপনারা এই কাঁচা আমের সময় বাসায় বেশি করে জেলি তৈরি করে রাখতে পারেন। আমি এখানে তিনটি আম দিয়ে খুব সহজে কি জেলি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে আপনারা অল্প উপকরণে সহজে এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারেন। তো খুব ভালো মতো আমি জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি এখন চেক করে দেখব জেলিটা তৈরি হয়ে গেছে নাকি। সেজন্য একটি বাটির মধ্যে আমি
এক ফোঁটা মিশ্রণ নিয়ে নেব এবং এক মিনিটের জন্য এই মিশ্রণটাকে রেখে দিব। যখন দেখবেন এই মিশ্রণটা নড়াচড়া করছে না, তখন বুঝবেন আপনাদের এই কাঁচা আমের জেলি তৈরি হয়ে গেছে।
এখন আমি চুলা থেকে নামিয়ে এই গরম অবস্থায় একটি কাচের বয়ামে ভরে রেখে দিব। জেলিটি গরম থাকতেই যে পাত্রে আপনারা রাখতে চান সে পাত্রে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর আপনারা যদি কাচের বয়ামে সংরক্ষণ করেন তাহলে সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। সেজন্য অবশ্যই কাচের বয়াম বা কাচের পাত্রে সংরক্ষণ করার জন্য চেষ্টা করবেন। এ পর্যায়ে খুব ভালো মতো ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর সাথে সাথে বয়ামে রেখে দিব। এখানে আমি একটি কাচের বয়াম নিয়েছি। এই বয়ামের ভিতরে আমি এখন জেলিটাকে ঢেলে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন, এছাড়া কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এছাড়া যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে এবং অল্প সময়ে ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার একটি ফেসবুক পেজ আছে Mehnaz Mou Vlogs, সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সেটি লাইক এবং ফলো করে দিতে পারেন। এছাড়াও আমের বিভিন্ন ধরনের আচার এবং রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, সেগুলো দেখে নিতে পারেন। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করবেন। বয়ামে ঢালার পরে দশ থেকে বারো ঘন্টা আমি সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। জেলিটি সেট হতে কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা লাগে, সেজন্য আপনারা রেখে দিবেন। তো পাউরুটিতে আপনারা জেলিটি দিয়ে দেখতে পারেন। আমি এখানে একটি পাউরুটির মধ্যে জেলিটি ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
কতটা পারফেক্টভাবে জেলিটি তৈরি হয়েছে। দোকানের মতো রেসিপিতে আপনারা বাসায় এই জেলিটি তৈরি করতে পারবেন। আর জেলির স্বাদ দোকানের এই যে পাওয়া যায় জেলি তার মতোই হবে। দেখুন ভিউয়ার্স, কতটা পারফেক্টভাবে জেলিটি তৈরি হয়ে গেছে। আমি সব সময় সহজ রেসিপিতে এবং অল্প উপকরণে আপনাদের সাথে সব রেসিপি শেয়ার করার চেষ্টা করি, এজন্য অবশ্যই আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের জেলি। এভাবে বাসায় তৈরি করে নিন ঝটপট কাঁচা আমের জেলি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।